আসসালামু আলাইকুম, রয়্যাল স্পাইস হাট লেইটন। আমরা আজকে প্রায় দুই মাসের মতো হলো আমরা আমাদের এই যাত্রা শুরু করেছি। এই যাত্রায় আমরা আপনাদের অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা পেয়েছি। বিগত আমরা যে তিনটে অফার দিয়েছিলাম সেই অফারগুলো কিন্তু আপনারা দেখেছেন, মিট এবং রাইস দিয়ে যে অফারগুলো ছিল, কিন্তু আমরা এখন একটু ডিফারেন্ট অফার নিয়ে আমরা আসছি। আপনারা দেখে থাকবেন আমাদের এখন নতুন যে অফারটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির সাথে থাকবে একটা অনিয়ন গ্রেভি এবং সালাদ, এটা একটা অপশন। আর আরেকটা অপশন থাকবে মোরগ পোলাও। মোরগ পোলাওর সাথে অনিয়ন এবং অনিয়ন গ্রেভি এবং সালাদ থাকবে, এবং তারই সাথে এবং আরেকটা অপশন থাকবে বাঙালির সবথেকে ফেভারিট খাবার যেটা, ইলিশ মাছের সাথে আপনার খিচুড়ি থাকবে। ইলিশ মাছ, খিচুড়ি, সালাদ এবং এই গ্রেভিটা থাকবে। এটার মধ্যে এটা হচ্ছে মেইন আইটেম। এই তিনটা যে কোনো একটা মেইন আইটেম, সাথে আপনারা সালাদ এবং গ্রেভি পাবেন। এর যে কোনো একটা আপনারা নিতে পারবেন মাত্র সিক্স নাইনটি নাইনে। আপনারা যেই অফ যেটাই নেন, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও অথবা ইলিশ খিচুড়ি, যে তিনটা আইটেম সবগুলোই আপনারা যে কোনো একটা আইটেম নিতে পারবেন অথবা চাইলে সবগুলো নিতে পারবেন এবং প্রতিটা আলাদা করে প্রাইস সিক্স নাইনটি নাইন থাকবে।
অফারটা কয় তারিখ থেকে কয়?
এবং আমাদের এই অফারটা শুরু হবে আগামী শনিবার সাতই জুন এবং এই অফারটি চলবে একুশ তারিখ পর্যন্ত, একুশে জুন তারিখ জুন পর্যন্ত এই অফারটি চলবে আপনাদের জন্য। আপনারা জানেন আমরা আজকে দুই মাসের এই পথ চলায় আমাদের আপনাদের সাথে অনেকের সাথে অনেক ভালো একটা বন্ধন তৈরি হয়েছে এবং আমাদের খাবারের মান এবং আমাদের সার্ভিসে আপনারা অনেকেই আমাদেরকে স্বাগতম জানিয়েছেন। তারই ধারাবাহিকতা আমাদের যে নতুন অফারটা থাকবে সেটা তো আমি আপনাদেরকে বর্ণনা করলাম এবং তারই সাথে আপনাদের রয়্যাল স্পাইস হাটের যে স্পেশাল কালাভুনা, ডাক মিট এবং আমাদের যে অন্যান্য মেজবানি খাবার এবং আমাদের ইলিশ ভুনা, রূপচাঁদা ভুনা, তারপর আমাদের প্রন ভুনা, নিয়মিত যে আইটেমগুলো আমাদের ম্যাঙ্গো লাচ্ছি, বোরহানি আপনাদের অনেক প্রিয় এবং আমাদের স্পেশাল সেই রসমালাইটা আপনাদের সবার অত্যন্ত প্রিয়, সেই রসমালাইটাও থাকবে। সো আপনারা সবাই আসুন পরিবারকে নিয়ে এবং আপনাদের রয়্যাল স্পাইস হাটের খাবারকে আপনারা উপভোগ করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে লন্ডনে যে পার্কিং সবাই আপনারা ড্রাইভ করেন ম্যাক্সিমাম সবাই। সো আমাদের এই দোকানের সাথে আমাদের রেস্টুরেন্টের পাশেই হাই রোড এবং সাইডে দেখবেন আপনারা এখানে একটা সাইড রোড আছে এবং তারই পাশে আর একটা সাইড রোড এবং আমাদের দোকানের দুটো দোকান পরেই আর একটা সাইড রোড আছে। এই প্রতিগুলো সাইড রোডে এবং এই হাই রোডে Monday to Saturday after six thirty এখানে পার্কিং ফ্রি এবং রবিবার দিন মানে সানডে আপনার অল ডে পার্কিং ফ্রি। তো সুতরাং আপনাদের পার্কিং নিয়ে কোনো প্রবলেম নাই, এখানে অ্যাভেলেবেল পার্কিং স্পেস ফাঁকা থাকে। তো আপনারা সপরিবারে এখানে এসে আপনাদের খাবারটা উপভোগ করতে পারবেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন নর্মাল আওয়ার?
আমাদের ওপেনিং আওয়ার হচ্ছে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি।